নরেন্দ্র মোদীর তৃতীয় মন্ত্রিসভায় কমল মহিলা সদস্যের সংখ্যা। আগের মন্ত্রিসভায় দশজন মহিলা ছিলেন। রোববার সন্ধ্যায় নতুন মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিয়েছেন সাতজন মহিলা। বাদ পড়েছে স্মৃতি ইরানি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ নাম। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার গড়লেও লোকসভায় এইবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি মোদীর দল। তাই মন্ত্রিত্বের ক্ষেত্রে শরিকদের চাহিদাও মেটাতে হয়েছে তাকে। বাদ দিতে হয়েছে নিজের দলের বেশ কয়েকজনকে। রোববার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করেছেন মোদী। তার সঙ্গে শপথ নিয়েছেন আরও একাত্তর জন। মোদীর এই নতুন মন্ত্রিসভায় মোট তিরিশ জন পূর্ণমন্ত্রী রয়েছেন। প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন একচল্লিশ জন। এর আগে মোদীর মন্ত্রিসভায় যে দশজন মহিলা সদস্য ছিলেন, এবার তাদের মধ্যে থেকে বাদ পড়েছেন স্মৃতি ইরানি। তিনি উত্তরপ্রদেশের আমেঠি কেন্দ্র থেকে লোকসভায় লড়েছিলেন, কিন্তু পরাজিত হয়েছেন। এছাড়াও এবার মন্ত্রিসভা থেকে বাদ পড়েছেন ভারতী পাওয়ার, সাধ্বী নিরঞ্জন জ্যোতি, দর্শনা জরদোশ, মীনাক্ষী লেখি এবং প্রতিমা ভৌমিক। মোদীর তৃতীয় মন্ত্রিসভায় জায়গা হয়েছে যে সাতজন মহিলার, তারা হলেন নির্মলা সীতারামন, অন্নপূর্ণা দেবী, সাবিত্রী ঠাকুর, নিমুবেন বামভনিয়া, রক্ষা খডসে, শোভা কারান্দলাজে এবং অনুপ্রিয়া পটেল। নির্মলা সীতারামন বিজেপির রাজ্যসভার সাংসদ। নির্মলা লোকসভায় লড়েননি। আগের মন্ত্রিসভায় তিনি অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন। রোববার পূর্ণমন্ত্রী হিসেবেই শপথ নিয়েছেন। তবে কোন মন্ত্রকে তাকে এবার পাঠানো হবে তা স্পষ্ট নয়। এই নিয়ে পরপর তিনবার মোদীর মন্ত্রিসভার সদস্য হলেন নির্মলা। অন্নপূর্ণা দেবী। মোদীর তৃতীয় মন্ত্রিসভায় পূর্ণমন্ত্রী হিসেবে দুজন মহিলা শপথ নিয়েছেন। তাদের মধ্যে অন্যতম ঝাড়খণ্ডের অন্নপূর্ণা দেবী। তিনি অনগ্রসর শ্রেণী সম্প্রদায়ের নেত্রী। ঝাড়খণ্ড এবং অবিভক্ত বিহারের মন্ত্রী ছিলেন তিনি। সাবিত্রী ঠাকুর। মোদী মন্ত্রিসভা প্রতিমন্ত্রী হিসেবে রোববার শপথ নিয়েছেন মধ্যপ্রদেশের আদিবাসী নেত্রী সাবিত্রী ঠাকুর। এবার বিজেপির নির্বাচনে বিজেপির টিকিটে তিনি ধার কেন্দ্র থেকে জিতেছেন। নিমুবেন বামভনিয়া। গুজরাতের ভাবনগর কেন্দ্র থেকে এবারের লোকসভা নির্বাচনে সাড়ে চার লক্ষের বেশি ভোটে জিতেছেন নিমুবেন। গুজরাট থেকে এবার বিজেপির তিন মহিলাকে টিকিট দিয়েছিল, নিমুবেন তাদের মধ্যে অন্যতম। দু হাজার তেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি গুজরাতে বিজেপির মহিলা মোর্চার দায়িত্বেও ছিলেন। রোববার প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তিনি। রক্ষা খডসে। মহারাষ্ট্রের তিনবারের সাংসদ রক্ষা খডসে রোববার প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তিনি প্রাক্তন বিজেপি নেতা একনাথ খাডসের নাতনি। মহারাষ্ট্রের বারের কেন্দ্র থেকে এবার তিনি ভোটে লড়েছিলেন, জিতেছেন দু লক্ষ বাহাত্তর হাজার ভোটের ব্যবধানে। শোভা করন্দলাজে। কর্ণাটকের বিজেপি নেত্রী শোভা করন্দলাজে আগের মন্ত্রিসভাতেও ছিলেন। তিনি কৃষি প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। কর্ণাটকে তিনবারের সাংসদ তিনি। এবার ভোটে লড়েছিলেন বেঙ্গালুরু উত্তর কেন্দ্র থেকে। অনুপ্রিয়া পটেল। উত্তরপ্রদেশের মির্জাপুর কেন্দ্র থেকে এইবার তিন লক্ষ সত্তর বেশি ভোটে জিতেছিলেন আপনা দলের প্রধান অনুপ্রিয়া পটেল। তিনি ওবিসি কুর্মী সম্প্রদায়ের নেত্রী।
আগের মন্ত্রিসভায় বাণিজ্য বিভাগের প্রতিমন্ত্রী ছিলেন তিনি। এবারও প্রতিমন্ত্রী করা হলো অনুপ্রিয়াকে। রোববার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, মলদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর মতো রাষ্ট্রনেতারা। নতুন মন্ত্রীদের নিয়ে সোমবার বিকেলে নিজের বাসভবনে বৈঠক করবেন মোদী। সেখানে মন্ত্রক বন্টন নিয়ে সিদ্ধান্ত হতে পারে বলে মনে করা হচ্ছে।